যে ছবিটা দেখলেন, দেখছেন কোথায় কোথায় ব্যথাটা হয়। প্রথমে এক জায়গা থেকে হয়, তারপরে ব্যথাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। বা রোগের চিকিৎসা বা মেরুদণ্ড বা ঘাড়ের চিকিৎসা তিনভাবে হয় সাধারণত।
এখন মোটামুটি রিল্যাক্স হয়েছে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC ম্যানিপুলেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আছি আমি ডাক্তার এম শাহাদাত হোসেন। কথা বলবো ঘাড় ব্যথা নিয়ে। যে ছবিটা দেখলেন, দেখছেন কোথায় কোথায় ব্যথাটা হয়। এই সমস্ত ব্যথাগুলা যখন নর্মালি হয়, প্রথমে এক জায়গা থেকে হয়, তারপরে ব্যথাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। যদি প্রথমেই সঠিক সময়ে ট্রিটমেন্টটা হয়ে যায়, তাহলে কিন্তু ব্যথাটা এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে কিন্তু যায় না। রোগীরা যে কমপ্লেইন করে, সে ঘুম থেকে উঠলে তার ব্যথা হয়, অনেকক্ষণ চেয়ারে বসে কাজ করলে ঘাড়টা লেগে আসে, কেউ কেউ বলে ঘাড়টা জ্যাম ধরে যায়, কেউ কেউ বলে মাথাটা কেমন জানি জাম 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 ভার বার বা জিম জিম করতেছে। এটা ঘাড়ের সাথে নার্ভ মাসেল জয়েন্টের একটা রিলেশন আছে। সেটা কেন হতে পারে বা রুগীরা কিভাবে আসলে এক্সপ্লেইন করে, চলুন একটু সেটা শুনে আসি।
আমার সমস্যা হয়েছিল ঘাড়টা আমার এরকম কামড়াই ধরতো, মানে একবারে জ্বালাপোড়া করতো একটু। হ্যাঁ, আমার এই ঘাড়টা শুধু ঝিনঝিন ঝিনঝিন করতো আর খিচে ধরতো। এটা এখান থেকে আসে আমার হাতটা আসতে একটু সামান্য ঝিনঝিন অপাসের মতো লাগতো, ওই আঙ্গুলটা শুধু একটু ঝিনঝিন করতো আর একটু অপাস হয়ে যেত।
ঘাড়ে থেকে ব্যথা হাতে আসছিল, এই আঙ্গুলে ব্যথা, এই আঙ্গুলে ব্যথা। সাধারণত দুইটা আঙ্গুলে ব্যথার মেজারমেন্ট আমরা যেভাবে করি সেটা হলো এটাকে রেডিয়াল নার্ভে প্রবলেম, যেটা কিনা ঘাড়ের এই অংশ থেকে ব্যথাটা এদিক দিয়ে এসে সোজা হাতে চলে যায় এবং হাতের এই অংশে বা এই আঙ্গুল অথবা থাম এটা ব্যথা করে। কারো ঝিনঝিন, কারো ভারবার, কারো অবশ অবশ লাগে। উনি কি কি চিকিৎসা নিয়েছেন চলুন সেটা আগে শুনে আসি।
তো এখানে আমি 2 মাস, 1 মাস 2 মাসের পর্যন্ত ওষুধ খাইছি, এমআরআই করছি, কিন্তু আমার ওই ঝিনঝিনটা আর ঘাড়ের যে খিচুনিটা এটা কমতো না।
আমরা সাধারণত বলি ব্যথার চিকিৎসা, নার্ভের চিকিৎসা বা রোগের চিকিৎসা বা মেরুদণ্ড বা ঘাড়ের চিকিৎসা তিনভাবে হয় সাধারণত। আমরা সবসময় বলে আসতেছি, একটা হলো ওষুধের উপরে, একটা কারেকশন থেরাপি আর একটা অপারেশন। ওষুধ কিন্তু অনেক খেয়েছে সে, টেস্টও করেছে, এমআরও করেছে, আলটিমেটলি তার একটা পর্যায়ে আর কোনো রেজাল্ট পায়নি। তার মানে হচ্ছে তার চিকিৎসা পদ্ধতিটা চেঞ্জ করা দরকার ছিল। আমরা তাকে মাত্র 3 দিন চিকিৎসা দিয়েছি এবং 3 দিন শেখে সে আসছে চট্টগ্রাম থেকে, আজকে চলে যাবে। তা আপনি কি মনে করেন 3 দিনে আপনি কতটুকু ভালো হয়েছেন?
না, আমার ঘাড়টা আগে কিসে অবস্থা ছিল তো একটু জল তো, এখন মোটামুটি রিল্যাক্স হয়েছে আর কি।
রাইট। আমাদের চিকিৎসার যে ডোজ ছিল সেটা ছিল 7 থেকে 8 দিন। ওনার অফিসিয়াল কাজের জন্য উনি চলে যাচ্ছে। আমরা সাধারণত ওনাকে এক্সারসাইজগুলা শিখিয়ে বাসায় পাঠিয়ে দেব। দর্শক, চলুন ওনাকে কোন কোন এক্সারসাইজগুলো আমরা শিখিয়ে দেব সেটাও আপনারা একটু দেখে নেন।
তো দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে।
ASPC Manipulation Therapy Center, U64 Nurjahan Road, Dhaka 1207।